কথা বুঝেন না? কুতুব মানে বুঝি ফাঁসি। এখন সুরা রেজাইয়া টানে, ওহন যারা 20 জন আইছে 40 জন আইছে নেওয়ার জন্য ইমাম নিত, হেরা বলছে ওমা ওমা, কুতুব এত বড় পাওয়ারফুল বিষয়, এত সম্মানের পজিশন, আর কুতুব বলে থাকবো খাট নিচে, এটা আবার কুন্ডারে গিয়া ফাও ধরে টান দে কুতুব রে আর লয়া হ্যাঁ এমনি করে এমনি দৌড়া বইয়া রইছে, টান দা বাইর করতেছে না। এরপরে হুজুর বাইরে না তো, সবাই মিল্লা টান দো। এবার সবাই মিল্লা টান দিছে, টান দেওয়ার পরে ঘর থেকে বাইরেছে, বাইরের পরে জিজ্ঞাসা করতে হুজুর ইডি নিয়ে আমরা কুতুব। সুরা আপনি কাঁপতেছে, সুরা মনে করছে কুতুব মানে ফাঁসি বুঝি। এরপরে কহ ইডুই তোমরা কুতুব, যাও লয়া যাও। এখন সুরা ডাক দেখো হুজুর ভুল বেয়াদবি মাফ করেন, জীবনে তো কথা বলার সাহস নাই, আইসলাম জুতা চুরি করতাম, ওখান যে ফাঁসি যে হয়ে যাবো গা আমি জানতাম না, তবে আমি যে কুতুব যে কইলেন কুতুব, এটার অর্থটা কিতা, যাওয়ার আগে যদি একটু হইন না বুঝা যাইতাম তাইলে আমার জানটা বাঁচল। হুজুর একটু বলে দেন না কুতুবের অর্থটা কিতা। Mujaddid Alf Sani was born 1649 before the birth of Christ, Sirhindi of Punjab. তিনি বলতেছেন 70,000 বালা মাওলানাদের একজন লিডারকে বলা হয় ওলি, আর 70,000 ওলিদের লিডারকে বলা হয় একজন কুতুব। সুরের দাম বাড়ছে না কমছে? উমা হুজুর হুজুর আপনি আমার কুতুব বানাইছে, অতলা পজিশন দিছেন, আমি যেখানে নামাজ পড়ামু আমি তো কোরআন শরীফ পড়তাম পারি না। গাউসে পাক কয় উজু করো, উজু করলেন, কয় নামাজের সুরতে বসো, নামাজের সুরতে বসলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর শাহাদত আঙ্গুলটা এই তার কপালের মধ্যে রাইখা কয় তুমি কি দেখতেছ? ডাক দেখে হুজুর আমি দেখতেছি লাউহে মাহফুজের গোটা কোরআন আমার সিনার মধ্যে এসে গেছে। আপনি আমার যেই দিক থেকে বলবেন এই দিক থেকে আমি কোরআন শরীফ পড়ে আপনারা শোনায় দিতে পারবো। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এবার সুর ব্যক্তির পাওয়ার কি আস্তে আস্তে বাড়ছে না কমছে? আসিল সুর, এখন কি সুর কোন যাইব? এখন কি হইছে? কুতুব, এরপরে কি হইছে? হাফেজ, এরপরে কি হইছে? হাফেজ। এবার ডাক দেখে হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি আসলাম জুতা চুরি করতাম, এখন আপনি আমার বানাইলেন কুতুব, সেকেন্ডে বানাইলেন হাফেজ, এত বড় পাওয়ার আপনি পাইছেন কই? এবার গাউসে পাক ডাক দিয়ে কয় এই পাওয়ার পাইছি আমি মদিনাওয়ালার কদম মুবারক থেকে। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। হুজুর আসছিলাম জুতা চুরি করার জন্য গো, কিন্তু আপনি আমারে কুতুব বানিয়ে দিছেন, সেকেন্ডের ভিতরে আপনি আমারে হাফেজ বানিয়ে দিছেন। হুজুর আপনি বলছেন যেই নবীর নূরানি কদম মুবারক থেকে আপনি এত বড় বেলায়েতের ক্ষমতা পেয়েছেন, আমি তো কোনোদিন এই নবীকে স্বপ্নে দেখি নাই, এই নবীকে আমি বাস্তব দেখি নাই। দয়া কইরা ইমামতির মুসল্লায় দাঁড়াইবার আগে আমারে যদি একটু নবী দেখাইয়া দিতে পারেন, জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলেন, ও আল্লাহর বান্দা, আমার কাছে আসো। গাউস পাকের কাছে আসলেন, কই নামাজের শুরুতে বসো। নামাজের শুরুতে বসলেন। আল্লাহর ওলির শাহাদাত আঙ্গুল মুবারকটা এই পাগলার সিনার মধ্যে রাইখা কয়, হে আল্লাহর বান্দা, তোমার চোখ দুইটা বন্ধ করো। এবার চোর ব্যক্তি কয়, আমি চোখটা বন্ধ করলাম। হুজুর আব্দুল কাদের জিলানী আমারে বললেন, তুমি কি দেখতেছো? এবার চোর ব্যক্তি কয়, কিছুই তো দেখি না। কয়, ভালো কইরা দেখো। কয়, আমি দেখতেছি মদিনার রাস্তা দেখা যায়। গাউসে পাক বলে, আরো ভালো করে তাকায়া দেখো। কয়, আমি দেখতেছি মদিনা শরীফ দেখা যায়। কয়, আরো ভালো করে দেখো। কয়, আমি দেখতেছি মসজিদে নববী দেখা যায়। কয়, আরো ভালো করে দেখো। আমি দেখতেছি মসজিদে নববীর এক প্রান্তে আমার নবীর রওজা মুবারক দেখা যায়। কই আরো ভালো করে দেখো। কই আমি দেখতেছি নবীর রওজার দাজালি মুবারক গুলা দেখা যায়। আল্লাহর ওলি গাউস পাক বলে, আরো ভালো করে তাকায়া দেখো। ওই ব্যক্তি ডাক দিয়ে হুজুর, আল্লাহর কসম করে বলি, আপনি যখন আপনার বেলায়েতের আঙ্গুলটা আমার সিনার মধ্যে লিখেছেন, আপনি বলছেন কি দেখেছি? মদিনার রাস্তা দেখেছি, মদিনা শরীফ দেখেছি, মসজিদে নববী দেখেছি, নবীর রওজা মুবারক দেখেছি, নবীর সবুজ গম্বুজ দেখেছি, নবীর দাজ্জালি মুবারক দেখেছি। আপনি যখন বলছেন আমি কি দেখতেছি, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, আপনার বেলায়েতের হাত আমার সিনার মধ্যে রাখার পর আমি দেখতেছি হায়াতুন নবী, নূর নবী রওজার ভিতরে সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, আল্লাহু আকবার বলেন। নাকি সাধারণ ওলি না মাদার জাতুলি? আল্লাহর ওলির কাছে গেলে আল্লাহ পাওয়া যায় কি যায় না? আল্লাহর ওলির কাছে গেলে মদিনার সন্ধান পাওয়া যায় কি যায় না? আরো জোরে বলেন, চাই কি যায় না? যুবক ভাইয়ের আমার, ওলি আল্লাহর মহব্বত করবেন। রাজি আছেন? রাজি আছেন? ওলি আল্লাহর মাজার জিয়ারত করবেন, রাজি আছেন? ওলি আল্লাহদের ভয় নাই, গ্যারান্টি কার্ড কে দিয়েছে? ওলি আল্লাহদের হাসর মাঠে চিন্তা নাই, ওয়ারেন্টি কার্ড কে দিয়েছে? তো তাদের সঙ্গে চললে লাভ আছে না নাই? দুনিয়ার একটা এমপি মন্ত্রীর লোকের সম্পর্ক করলে কি পাওয়ার? কথা কোন ঠিক কিনা? আর ওলি আল্লাহদের সঙ্গে সম্পর্ক করলে পাওয়ার আছে না নাই? সেই ওলি আল্লাহদের পাওয়ার অন্তরে যদি ধারণ করতে চান, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এখলাসের সাথে নিয়ত শুদ্ধ রেখে ওলি আল্লাহদের দরবারে আসা যাওয়া করবেন। যাইয়া বলবেন, চালাও যে পথে সে চালা, আল্লাহকে বলবেন, আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন মানি হলো আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা? ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কষ্ট হয়েছে আপনাদের? বেলায়েতের ওয়াজ ফিনিশিং পাইছেন, বুঝতে পারছেন? আল্লাহর দরবারে গেলে অসাধ্য সাধন হয়ে যায়, ঠিক কিনা? একটা লোক, আপনারা সবাই বলেন তো এই মাহফিলটা আগামী বছর।